শ্রাবণ মাসের ষোড়শ সন্ধে করুণাময় ও করুণাময়ী কৈলাসে বসিয়া করুণাধারা বর্ষণকাল সম্পর্কে কথোপকথন করিতেছিলেন। এমন সময় গণেশ পিতা ও মাতার নিকট আসেন। সর্বপ্রথম পিতা ও মাতাকে প্রণাম জানাইয়া পিতা করুণাময়ের উদ্দেশ্যে বলেন, পিতা, আজ আমি মর্তের এক অন্য অঞ্চলে ভ্রমণ করতে গেছিলাম। সেখানে গিয়ে এক অন্যরকম দৃশ্য দেখলাম। সেই অঞ্চলে অবস্থিত একটি ছোট্ট বনের মধ্যে শিব মন্দিরে এক ভক্ত এক ঘটি জল নিয়ে আপনার নিকট আসে এবং শিবলিঙ্গের মাথায় জল অর্পণ করতে করতে সে মনে মনে ভাবতে থাকে, হে জগৎপিতা, আমি তো সকল সময় নিজের সাধ্য মতো সকলের উপকার করার চেষ্টা করি, তবে আমার দরকারে কেন কাউকে পাশে পাই না? সকলে তো এ কথা বলে, যে যেমন করবে সে তেমনটাই ফিরে পাবে। তবে আমি কি ভুল পথে কর্ম করে চলেছি? এ কথাও তো অনেকের কাছে শুনেছি, যার কেউ নেই তার ভগবান আছে। তবে প্রভু, আপনি আমার ক্ষেত্রে এমন বিমুখ কেন? কি এমন ত্রুটি আছে আমার মধ্যে? যদি তেমন কোনো ত্রুটি থেকে থাকে তবে দয়া করে তা সংশোধন করে আমাকে সঠিক পথ দেখান প্রভু, যে পথে গেলে আমি আপনাকে পাব। ভক্তটির এমন আকুল মিনতিতেও আপনি কি সাড়া দেবেন না পিতা? আমি নিজেও তার সকল কার্য চয়ন করে দেখেছি, সে সত্যিই এক জনদরদি হৃদয়ের অধিকারী। এমনকি অনেকে না বললেও সে নিজের থেকে এগিয়ে আসে অন্যের উপকার করতে। অথচ সে যদি নিজের কোনো অসুবিধার কথা বলে, তবে তার চারিপাশের বেশিরভাগ জনই তা নিয়ে হাসাহাসি শুরু করে। কেউ বা আবার বলে, তোমার আবার অসুবিধা কিসের? আর এরূপ নানা প্রকার কথায় তার নিজের মনে রাগও আসে, আবার কেউ তাকে বোঝে না ভেবে সে হতাশাগ্রস্তও হয়ে পড়ে। জগতের হিতকার্যে নিবেদিত প্রাণ যার কিছুটা আরামপ্রিয় হলেও খুব সাধারণ জীবনযাপনই যার পছন্দ, এমন কাউরি সহায় আপনি না হলে আর কে হবে পিতা? প্রত্যুত্তরে করুণাময় শিব বলেন, জগতের মঙ্গল সাধন বা জনকল্যাণকর কার্যে নিয়োজিত হওয়া খুবই ভালো বিষয়। সহানুভূতিশীল হৃদয়ের অধিকারী হলেই শুধুমাত্র এমন কাজের সঙ্গে কেউ নিযুক্ত হতে পারে। তবে একটা কথা কি জানো গণেশ, যখনই কোনো কিছুর মাত্রা অতিরিক্ত হয়ে যায় তখনই তা হয় ক্ষতিকারক বা হানিকারক। ঠিক যেমন প্রখর রৌদ্রতাপের কারণে যখন দাবদাহের সৃষ্টি হয় তখন সকলে একটু বৃষ্টির প্রার্থনা করে, কিন্তু এই বৃষ্টি যদি আবার একটানা বর্ষিত হতে শুরু হয় তখন তারাই আবার এই বৃষ্টিকে থামতে অনুরোধ করে। এর থেকেই তো এটা প্রমাণ হয় যে কোনো কিছুই অতিরিক্ত পরিমাণে হয়ে গেলে তার আর মূল্য থাকে না, বা কোনো কিছু যখন খুব সহজলভ্য হয়ে যায় তখন সকলেই তা হেলা করতে শুরু করে। আবার অনেক সময় এটাও দেখা যায় প্রভূত পরিমাণই হয় হানির কারণ। যেমন অতিরিক্ত রোদ প্রকৃতির ভারসাম্য নষ্ট করে, তেমনি রোদের উত্তাপে উৎপন্ন খরার হাত থেকে মুক্তি পেতে প্রার্থিত বৃষ্টিও যদি অধিক পরিমাণে হতে থাকে তবে তা বন্যার আকার ধারণ করে, তখন সেটাও হয়ে ওঠে পরিবেশের ভারসাম্য বিঘ্নকারী। আর এরূপ কিছু কারণেই তুমি যে ভক্তটির কথা বলছিলে গণেশ, তার হতাশার কারণও তার নিজকৃত দুটি কর্ম। প্রথম কারণ হল কেউ না বললেও নিজে থেকে তার উপকার করতে যাওয়া। নিজে থেকে অন্যের উপকার করা ভালো জিনিস, তবে যারা সহায় সম্বলহীন নয়, যারা নিজেদের প্রয়োজন অপ্রয়োজন জানাতে পারে, তাদের জন্য কিছু ক্ষেত্রে নিজে থেকে এগিয়ে এসে উপকার করলে আত্মসম্মান ও নিজ মূল্য দুইই বজায় থাকে। তবে সকল ক্ষেত্রেই সবার জন্যই যদি কেউ এই পথ অনুসরণ করে তবে স্বাভাবিকভাবেই সকলের সামনে তার মূল্য কমে যেতে থাকে। সকলে নিজেরাই ভাবতে শুরু করে যে সে আছেই সকলকে উপকার প্রদানের জন্য।
আর যদি কেউ এইরূপ যেচে উপকার করে নিজেকে মহৎ কাজের সঙ্গে যুক্ত রেখেছে বলে মনে করে, তবে তার চারিপাশে অনেক ভিড় তো থাকবে, কিন্তু সেই ভিড় সকলে জমাবে উপকার পাওয়ার লোভে। সহজ সরল উদার মানসিকতার হওয়া ভালো, তবে নিজেকে সহজলভ্য সস্তা বানিয়ে দেওয়া কখনোই ভালো নয়। তাই নিজে থেকেই এত পরোপকার করার মানসিকতা যাদের, তারা যদি পরোপকার করা কিছুদিন বন্ধ করে দেয়, তাহলেই দেখবে তাদের চারিপাশের সেই ভিড়ের বলয় আর নেই। আর এমত অবস্থাতে কোনো প্রকার কোনো প্রচেষ্টা ছাড়াও যদি কেউ সঙ্গে থেকে যায়, তবে সেই হয় আসল সঙ্গী, আসল শুভাকাঙ্ক্ষী। স্বার্থ দিয়ে তৈরি সম্পর্ক বা লোভের বশবর্তী হয়ে গড়া সম্পর্ক কখনোই টেকে না, তা সে অর্থের লোভ হোক বা অন্য যে কোনো প্রকার উপকারের লোভ। এটা তো গেল ভক্তটির প্রথম কর্ম, যা সংশোধন করতে না পারলে চিরদিন তার চারিদিকে কিছু মিথ্যে শুভাকাঙ্ক্ষীর ভিড়ই থাকবে। আর যখন সেই ভক্তটি নিজে কোনো অসুবিধায় থাকবে বা অন্যদেরকে উপকার করার অবস্থায় থাকবে না, তখন তার চারিপাশের এই ভিড় তাকে ছেড়ে পালাবে। কেননা এই ভিড়ে মিশে আছে যারা, তারা নিজেরা স্বার্থসন্ধানী হওয়ার কারণে নিজ স্বভাববশত ভাববে যে তারা এতদিন যার থেকে এত উপকার নিয়ে এসেছে, এখন বোধহয় সে এদের কাছ থেকে কিছু উপকার নেওয়ার কারণে নিজের অসুবিধার কথা এদের বলতে এসেছে। এরপর আসি ভক্তটির দ্বিতীয় কর্মের কথায়, যাও কিনা তারই আফসোসের জন্য সমানভাবে দায়ী। দেখো গণেশ, তুমিই বললে ভক্তটি শিবলিঙ্গে জল অর্পণ করতে করতে নিজেই বলেছে যে সে জানে যার কেউ নেই তার ভগবান আছে, অথচ আবার সে একথাও বলছে সে সকলকে না বলতেই উপকার করে, অথচ তার যখন দরকার হয় তখন কাউকে পাশে পায় না। এই কথা থেকে এটাই প্রমাণ হচ্ছে যে সে যে উপকার করছে তার বিনিময়ে সে এটা আশা করছে যে সেও উপকার পাওয়ার যোগ্যতা রাখে।
আর এই আশা থেকেই সে তার কঠিন পরিস্থিতিতে খুঁজে চলে তাদেরকে যাদেরকে সে পূর্বে উপকার করেছে, বা সে চায় তার জীবনের কঠিন পরিস্থিতিতে তার চেয়েও অধিক ক্ষমতাশালী কারো সান্নিধ্য পেতে। কিন্তু এর পরিবর্তে যদি সে তারই বলা আরেকটি কথা, যে যেমনটা করে সে ঠিক তেমনটাই ফিরে পায়, এতে সরল বিশ্বাস রাখে এবং তার চেয়ে ক্ষমতাশালী কাউকে খোঁজার পরিবর্তে যদি সে ঈশ্বরের ওপর সরল বিশ্বাস রাখে এবং ঈশ্বরকে বলে তাকে সান্নিধ্য প্রদানের জন্য, তবে ঈশ্বর স্বয়ং বা অন্য কারো মাধ্যমে ঠিকই তার সহায় হবেন। তবে চিন্তা করো না গণেশ, আজকের তার প্রার্থনায় সে আমার কাছে দিশা জানতে চেয়েছে, আমাকে পথ দেখাতে বলেছে। আমি তার সব কথা শুনেছি, আমি অবশ্যই তাকে পথ দেখাবো। সর্বোপরি একটা কথা জেনে রেখো গণেশ, সর্বোৎকৃষ্ট কর্ম সরল মনে করা সাহায্য, তবে অযথা সাহায্যে নিজেকে হতে নেই সহজলভ্য।
ওঁনমঃশিবায় নমঃ।